যে একটি নিয়মে প্রতি রাত্রে ঘুমাতে যাওয়ার আগে সূরাতুল ইখলাস পড়লে আল্লাহ পাক আপনার সংসারের ভিতরে বরকত দিবেন, সর্বধরনের অভাব অনটন দারিদ্রতা দূর করে দিয়ে আপনার ব্যবসার ভিতরে আপনার কামাইয়ের ভিতরে সর্বদিক দিয়ে আল্লাহ পাক বরকত দিবেন, আল্লাহ পাক আপনাকে ধনী বানায় দিবেন ইনশাআল্লাহ। এই কথাটি আমার নয়, আল্লাহ রসুলের কথা। আল্লাহ রসুলের কাছে একজন সাহাবী এসে বলেছিলেন, সাহাবীকে আমল দিলেন, সাহাবী আমল করলেন। সম্মানিত ভাই এবং বোনেরা, সূরাতুল ইখলাস এমন একটি সূরা যেই সূরার ভিতরে আল্লাহ পাক সম্পূর্ণ আল্লাহর পরিচয় দান করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেন, কেউ যদি সূরাতুল ইখলাস তিনবার পড়ে আল্লাহ পাক পূর্ণ এক খতম কোরআনের সওয়াব দান করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তার মানে কেউ যদি সূরাতুল ইখলাস একবার পড়ে তাহলে 10 পারা পড়ার সওয়াব হয়। সুবহানাল্লাহ। সেজন্য একবার আমলটি করার আগে সূরাতুল ইখলাস আমার সাথে পড়ে পড়ে সহিহ করে শিখে নেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরার ভিতরে আল্লাহ পাক নিজের পরিচয় দিয়েছেন। সেজন্য আসুন আমরা বেশি বেশি সূরাটি পড়ি, তিনবার পড়লে এক খতম কোরআনের সওয়াব হবে ইনশাআল্লাহ। এবার আমরা শিখে নিব যে নিয়মে আমল করলে আল্লাহ পাক দারিদ্রতা দূর করবেন, অভাব অনটন দূর করবেন এবং জান্নাতের ভিতরে একটি বালাখানা নির্মাণ করবেন ইনশাআল্লাহ। এক নম্বরে আমরা আসুন শিখে নেই জান্নাতের ভিতরে কি নিয়মে সূরাতুল ইখলাস পড়লে বালাখানা নির্মাণ হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কোনো বান্দা যদি সূরাতুল ইখলাস রাতের বেলায় 10 বার ঘুমাতে যাওয়ার আগেই পড়ে, আল্লাহ পাক জান্নাতের ভিতরে তার জন্য একটি বালাখানা নির্মাণ করে দেয়, যে বালাখানার একটি ইট হবে স্বর্ণের আর একটি ইট হবে রূপার। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। দেখুন, প্রতি রাত্রে যদি আমরা সূরাতুল ইখলাস 10 বার পড়ি, 10 বার তেলাওয়াত করে ঘুমাতে যাই, আল্লাহ পাক জান্নাতের ভিতরে একটি বালাখানা নির্মাণ করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এর চেয়ে চাওয়া পাওয়া আর কি থাকতে পারে? এবার আসুন যে নিয়মে সূরাতুল ইখলাস পড়লে আল্লাহ পাক অভাব অনটন দূর করে দেয়, ঘরের ভিতরে বরকত দান করে, আল্লাহ পাক ব্যবসার ভিতরে বরকত দেয়, আল্লাহ পাক দিলের তামান্না পূর্ণ করে, সেই নিয়মটি আমরা শিখে নিই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী এসে বললেন, রসুল, আবার ঘরের ভিতরে অভাব অনটন, সংসারে অভাব অনটন, দারিদ্রতার কারণে খাইতে পাই না, আমার অভাব অনটন সব দিক দিয়ে লেগে আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে বললেন, সাহাবী শোনো, তোমাকে একটি সূরার আমল দেই, সূরাতুল ইখলাস যদি তুমি ঘরে ঢোকার সময় তিনবার তেলাওয়াত করো, অথবা যে কোনো সময় তুমি বেশি বেশি এই সূরাতুল ইখলাস তেলাওয়াত করো, আল্লাহ পাক তোমার সর্বধরনের অভাব অনটন দূর করে দিবেন ইনশাআল্লাহ। সাহাবী এবার গিয়ে ঘরে যখন ঢুকে, ঘরে ঢোকার সময় সূরাতুল ইখলাস তেলাওয়াত করে তিনবার এবং সব সময় সূরাতুল ইখলাসের উপর আমল করে। আল্লাহ রসুলের একজন সাহাবী ছিলেন হযরত আবু যর। আকাশের সমস্ত ফেরেশতারাই হযরত আবু যরকে চিনতেন। হযরত জিব্রাইল আমিন জানায় দিলেন, রসুল, আপনার আবু যরকে শুধু আমি জিব্রাইল চিনি না, আকাশের সমস্ত ফেরেশতারাই চিনে। জিব্রাইল আলাইহিস সালাম রসুলকে জানায় দিলেন, রসুল, আপনার আবু যরের আমল হচ্ছে সে সব সময় সূরাতুল ইখলাস তেলাওয়াত করে, সে সূরাতুল ইখলাসকে মহব্বত করে। আল্লাহ রসুল বললেন, যে ব্যক্তি সূরাতুল ইখলাস বেশি বেশি পড়ে, সূরাতুল ইখলাসকে মহব্বত করে, সূরাতুল ইখলাসেই তাকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রসুল ওই সাহাবীকে সূরাতুল ইখলাসের আমল দিয়ে দিলেন। ওই সাহাবী সব সময় ঘরে ঢোকার সময় তিনবার পড়ে, সব সময় পড়ে। ওই সাহাবীর সাথে আল্লাহ রসুলের কিছুদিন পরে দেখা হলো। সাহাবী বললেন, রসুল, আমার সর্বধরনের অভাব অনটন, দুঃখ দুর্দশা সব কিছু দূর হয়ে গেছে। আল্লাহ পাক আমাকে বরকত দিয়েছেন, ধন সম্পদ দান করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেজন্যে আমরা যদি নিজেদের অভাব অনটন দূর করতে চাই, ঘরে শান্তি নিয়ে আসতে চাই, তাহলে অবশ্যই অবশ্যই সব সময় সূরাতুল ইখলাসের উপর আমল করতে হবে। islamic এই আমলটি আপনার কাছে ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন, শেয়ার করে অন্য মুসলমান ভাই বোনকে আমল করার জন্য আপনি সহযোগিতা করবেন। কমেন্ট করে জানিয়ে দেবেন কি ধরনের আমল কথা জানতে চান। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।